আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যা সারা বিশ্ব জুড়ে চর্চিত, তা হলো ইসরায়েলের প্রথম লেজার ইন্টারসেপ্টর আয়রন বিমের আবিষ্কার। ইসরায়েল এর আগেই নিরাপত্তার রক্ষা কবচ আয়রন ডোম আবিষ্কার করে ফেলেছিল। এবার তারা আবিষ্কার করলো বিশ্বের প্রথম laser interceptor iron beam. Rafael ও ইসরায়েলি মিলিটারি ডিফেন্সের সহযোগে গঠিত এই আয়রন বিমের লেজার সিস্টেমে বর্তমানের আধুনিক সামরিক যুদ্ধকে চিরতরে বদলে দিতে পারে। কেননা যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত বেঁধেছিল তখন দেখা গিয়েছিল ইরানের কিছু মিসাইল ইসরায়েলে আঘাত এনেছিল, অর্থাৎ এক কথায় আয়রন ডোমের অ্যাকুরেন্সি হান্ড্রেড পার্সেন্ট ছিল না। আর তারই সমস্যা মেটাতে টেকনোলজিকে কাজে লাগিয়ে আবিষ্কার করে ফেললো লেজার ইন্টারসেপ্টর আয়রন বিম। আর এবার থেকে হয়তো গাজার হামাস কিংবা ইয়েমেনের হুতি বা ইরান বা পশ্চিম এশিয়ার যতগুলি দেশ ইসরায়েলের উপর অ্যাটাক করুন না কেন, ইসরায়েল সেই দেশের সঙ্গে সম্পূর্ণরূপে টেক্কা নিতে পারবে। এই আবিষ্কারকে বিজ্ঞানের কল্পকাহিনীর এক যুগান্তকারী আবিষ্কার বলে মনে করছেন বিশ্লেষকরা। এটি পরবর্তী প্রজন্মের সামরিক প্রতিরক্ষার রক্ষা কবচ হিসেবে বিপ্লব ঘটাতে পারে। তো এরপর আমরা জানব কেন এই আয়রন বিম এত গুরুত্বপূর্ণ বা চর্চিত। বর্তমানে যখন কোনো দেশ ইসরায়েলের উপর হামলা করে, অর্থাৎ ক্ষেপণাস্ত্র প্রয়োগ করে, তখন ইসরায়েলে অ্যাক্টিভ হয়ে যায় আয়রন ডোম বা এয়ার ডিফেন্স সিস্টেম। আর তার বাধাদানের জন্য, অর্থাৎ সেই মিসাইলকে প্রতিহত করার জন্য খরচ হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ ষাট হাজার ডলারের মতো। আর এই বিপুল পরিমাণ খরচের বিকল্প হিসেবে তারা আয়রন ডোমের আবিষ্কার করলো। এই আয়রন ডোমে সেই মিসাইলকে প্রতিহত করার জন্য খরচ হবে মাত্র দুশো থেকে চারশো টাকা, অর্থাৎ দুই থেকে পাঁচ ডলার, যা একটি পিৎজার চেয়েও কম। সেখানে লাখ কোটি টাকার যুদ্ধ বিমান এবং ড্রোনকে ক্ষতিগ্রস্ত করবে মাত্র দুশো থেকে চারশো টাকার আয়রন বিম লেজার ইন্টারসেপ্টরে। কিভাবে এই আয়রন বিম কাজ করবে? আয়রন বিম থেকে বের হওয়া লেজার লাইট যখন কোনো মিসাইলের উপর আঘাত আনবে তখন সেখানের উষ্ণতা প্রচুরভাবে বেড়ে যাবে, যার জন্য মিসাইলে আগুন লেগে যাবে। এরপর সেই মিসাইল লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই সে নষ্ট হয়ে যাবে। এক কথায় যদি আমি আপনাদেরকে বোঝাই, আমরা ছোটবেলায় অনেক পরীক্ষা করেছিলাম যে সূর্যের আলো সামান্য একটি আমরা যখন আতস কাচকে রাখি তখন সেই আতস কাচের মধ্যে সূর্যের রশ্মি কেন্দ্রীভূত হয়ে সেই কাগজে আগুন ধরে যায়। ঠিক একইভাবে ওই লেজার রশ্মি কোনো মিসাইল বা ড্রোন বা যুদ্ধ বিমানের ক্ষেত্রে এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে সেখানে টেম্পারেচার বেড়ে যাবে, আর এইভাবে কাজ করবে আয়রন বিম। এরপর প্রশ্ন হচ্ছে এই আয়রন বিমের প্রধান বৈশিষ্ট্য কি? এই আয়রন বিম শত্রুর মিসাইল দেখতে পেলেই প্রথমে সঙ্গে সঙ্গে আয়রন বিম অ্যাক্টিভ হয়ে যাবে। আর এর গতিবেগ কত জানেন? তিন লক্ষ কিলোমিটার, অর্থাৎ আলোর গতিবেগের প্রায় সমান। আর দ্বিতীয়ত এর বিশেষ ক্ষমতা রয়েছে একসঙ্গে হাজারেরও মতো মিসাইল কিংবা ড্রোন যাই আঘাত করুক না কেন, সে একসঙ্গে সম্পূর্ণ মিসাইল বা ড্রোনকে প্রতিহত করতে পারবে, শুধুমাত্র এনার্জি বা শক্তি থাকলেই। পরপর একাধিক লক্ষ্যবস্তুকে সে নষ্ট করতেই থাকবে। তবে এই আয়রন বিমের জন্য কোনো গোলা বারুদেরও প্রয়োজন হবে না, শুধুমাত্র এনার্জি দিলেই তা কার্যকর হতে থাকবে। আর এই আয়রন বিমের সব থেকে বড় জিনিস হচ্ছে রেঞ্জ বা পাল্লা। এর মাত্র পাল্লা দশ কিলোমিটারের মধ্যে, অর্থাৎ দশ কিলোমিটারের থেকে বেশি অধিক রেঞ্জে সেখানে কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমকেই কাজে লাগাতে হবে। আঠাশ হাজার কোটি টাকার দুর্নীতি, এই মামলাতে আজ মুকেশ আম্বানির ভাই অনিল আম্বানি এবং রানা কাপুরের বিরুদ্ধে সিবিআই চার্জশিট জমা দিল। আম্বানি গ্রুপের চেয়ারম্যান অনিল আম্বানি এবং ইয়েস ব্যাংকের সহপ্রতিষ্ঠাতা রানা কাপুরের বিরুদ্ধে জালিয়াতি ঋণ লেনদেনের অভিযোগে চার্জশিট দাখিল করল সিবিআই। তাদের নামে দু হাজার সাতশো সাতানব্বই কোটি টাকার দুর্নীতি রয়েছে। আজ এসএসসি দপ্তরে বিক্ষোভ করলেন এসএসসিতে বসা পরীক্ষার্থীরা। গত সাতই এবং চোদ্দই সেপ্টেম্বর যে এসএসসি পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় শূন্যপদ বৃদ্ধির দাবিতে এসএসসি অভিযান করলেন নতুন পরীক্ষার্থীরা। তাদের অভিযোগ, গত সাত তারিখ এবং চোদ্দ তারিখে যে পরীক্ষা হয়েছে সেখানে কর্মরত শিক্ষকদের জন্য অতিরিক্ত দশ নম্বর বরাদ্দ করেছে এসএসসি। এর ফলে যারা নতুন পরীক্ষার্থী তারা প্রথম থেকেই পিছিয়ে পড়বেন, তাদের নিয়োগের সম্ভাবনা অনেক কমে যাবে। নতুন পরীক্ষার্থীদের দাবি, তাদের জন্য আলাদা করে শূন্যপদ ঘোষণা করতে হবে এসএসসি কে। আর এসএসসির অফিসের সামনে আজ তারা বিক্ষোভ দেখিয়েছেন। দুর্গাপুজো কমিটির জন্য থিম সং রচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর শতবর্ষ উদযাপন করছে কলকাতার অন্যতম বিখ্যাত টালা প্রত্যয় দুর্গাপুজো কমিটি। সেটিরও থিম সং রচনা করলেন মুখ্যমন্ত্রী। তবে মমতার ছন্দে এবং সুরে গানটি গেয়েছেন পর্যটন তথ্য সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন। আয়োজকরা বীজ অঙ্গন অর্থাৎ আঙিনায় বীজ গানটির উদ্বোধন করলেন। এ রাজ্যের প্রায় তেচল্লিশ হাজারটি দুর্গাপুজো কমিটি রয়েছে। তাদের পুজোর জন্য মুখ্যমন্ত্রী প্রত্যেককে এক দশমিক দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন, যার ফলে রাজ্যের কোষাগার থেকে প্রায় পাঁচশো কোটি টাকা খরচ হতে পারে। তবে রাজ্যের দাবি, দুর্গাপুজো উৎসব রাজ্যের অর্থনীতিকে নাকি চাঙ্গা করে, যা রাজ্যের জিডিপিতে দুই দশমিক আটান্ন পার্সেন্ট অবদান রাখে। আর এই দুর্গাপুজোকে দু হাজার একুশ সালে ইউনেস্কো মানবতা, সংস্কৃতি এবং ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। ভুয়ো ভিডিও ছড়ানোর অভিযোগে ইউটিউবারকে গ্রেপ্তার করলো গোয়া পুলিশ। রাত্রিবেলায় নাকি ভূত ঘুরে বেড়ায়, এই নিয়ে তিনি ভিডিও করেছিলেন গোয়ার মোপার মনোহর আন্তর্জাতিক বিমানবন্দরে, এমনটাই দাবি করেছিলেন ইউটিউবার অক্ষর বশিষ্ঠ। নেট প্রভাবশালী ইউটিউবার ভিডিওর শিরোনামে তিনি দিয়েছিলেন গোয়ার ভুতুরে বিমানবন্দর। আর এই অসত্য, বিদ্বেষপূর্ণ এবং কুসংস্কারাচ্ছন্ন তথ্য ছড়ানোর অভিযোগে তার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়।